ছবিটা টেনে এলেন না ওখান থেকে,
দাঁতগুলো এই সরু কিরকম।
অত ভিতরে রাখতো।
নাম্বারে টিপে পাঠিয়ে দিন। আপনারা লম্বাতে ভিডিও করুন। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের কামালপুর কলাগেছিয়া, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর বিষধর এই রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপটি দেখতে ফোন করে বাড়ির দেয়ালের গায়ে সকালবেলা জ্বালানি আনতে গিয়ে সাপটি দেখতে পাই। আমাদের দেশে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া।
হুম,
এই সাপের হচ্ছে হিমোটক্সিন বিষ থাকে, ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
হুম,
হ্যাঁ
প্রথমে জ্বালা শুরু করবে, ঢুলি ঢুলি বেঁধে যাবে।
এই যে গায়ে যেরকম
পুরো ঘা হয়ে হয়ে মরে যাবে।
ওই জায়গাটি যদি ক্ষতস্থান ক্ষতস্থানটি যদি বেঁধে ফেলো, সে জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
হ্যাঁ, ওই ওর মতন ওর মতন।
হুম,
এসবে কামড়ালে ভুলো ওঝা গুনে যাবেন না,
হ্যাঁ,
হসপিটাল।
বাঁধবেন না, ওঝার কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। ভয়ঙ্কর বিষধর সাপ।
এ খা এই যে খাতারনাক জিনিস দেখা।
এই সাপে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এই একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
ওরে বাবা,
প্লাস্টিক জার দেন বৌদি।
একটা প্লাস্টিকের কৌটা দিতে হবে।
ম্যাডাম ফোন সাপটি আপনি দেখেছিলেন?
ওই ওই যে মনে আছে প্লাস্টিকের ডিবাই ডিবাই ফেলে
হ্যাঁ,
ওনাদের ম্যাডাম আপনার নাম?
দিলে।
সাপটি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, তোমার নাম বলো।
কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকুলি জানা।
কাকলি জানা। আপনি ওখানে কি করছিলেন?
হুম, আমি জালম আনতে গেছিলাম
বাড়িতে এত নোংরা করে গেছেন কেন? চতুর্দিকে একদিকে সাজিয়ে রেখেছেন কেন?
যে আর পাশাপাশি ঘর রেখেছে, ভাগ না নেই।
পাশাপাশি ঘর বললে হবে নি, এরকম গজর করে রাখলে সাপ তো থাকবে। আপনাদের গজরগুলো কোথা? এখানে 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 সাপের বাসা করে রেখেছেন।
চল আবার বড় ডিবা দাও।
বল একটা বড় ডিবা হয়, বড় ডিবা।
হ্যাঁ,
ওরে বাপরে,
হাঁটা দেখেছো?
তাই ফোনে উঠে যাচ্ছে যে।
ভাষাটা খারাপ বলবেন না, ভিডিও হচ্ছে, ভাষাটা খারাপ বলবেন না।
হ্যাঁ, ভিডিও হচ্ছে না।
দাদা,
আমি Jahangir Mondal, wild life rescuer.
এরকম পিগড়ি মেরেছিল জানো, আমি দেখেছি।
সাপে কামড়ালে দুটো হসপিটাল যাবেন, পারে সাপের ছবি তুলবেন, না পারে না পারবেন, যে বলবেন সাপে বাইট করেছে, ওরা সঙ্গে সঙ্গে দেখে অ্যান্টিভেনম পুশ করবে।
হ্যাঁ, আচ্ছা, নেজে পিস না মুখে পিস?
ন্যাজে সাপের কোনো সাপের ন্যাজে বিষ নাই। ওই যে বড় বড় দুটো দাঁত আছে দেখবেন,
হ্যাঁ
দাঁতগুলো দেখেছো কিরকম হাঁ করছে? দুটা ওই দু সাইডে যে কুকুরের যেমন বড় বড় দাঁত থাকে,
দেখেছেন
ওরে বাপরে,
ওই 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 দুটি,
কত বড় বড় দাঁত? তোমার থেকে অনেক বড় দাঁত দেখুন,
হ্যাঁ,
হ্যাঁ, ওই দুটা দাঁত ওর মধ্যে দেখতেছ?
দাঁত দেখো, দাঁত দেখো, দেখতেছ? তোমার থেকে অনেক বড় বড় দাঁত।
ও ওই ওই দেখা যায়।
এই যে বিষটা বার করবে দেখবে, ওই যে ওই যে কামড়িয়েছে বিষটা বেরোবে।
হ্যাঁ, বিষটা বার করছে, তো বিষটা বেরাচ্ছে তো, বেরাচ্ছে তো।
আচ্ছা,
এদের বিষ হচ্ছে হিমোটক্সিন, মধুর মতো মোটা বিষ, সবচেয়ে বেশি বিষ সাপে।
হ্যাঁ,
দেখেছ বিষটা বেরিয়ে গেল, পুরো এক চকচক করছে দেখবে যে পুরো এই যে বিষটা বার করেছে দেখো।
বেড়ে গেল। হ্যাঁ, ও তার মানে কামড়ে দিলে পিছনে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দাঁত।
ওরা বাইট করার পরে দাঁতের গোড়া দুটো বড় বড় বিষের থলে থাকে, সে বিষটা পরে প্রয়োগ করবে, তারপর ব্লাডে মিশে গেলেই কাট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে কামড়াচ্ছে কামড়াচ্ছে
হু হু করে জ্বালা করবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, হাতটা ব্লক হয়ে যাবে।
হ্যালো,
বাবু ফোনটা বন্ধ করুন, ফোনটা বন্ধ করুন, ভিডিও চলছে, অন্যদিকে করবেন, পরে করুন। এ প্রথমে রক্তের কণিকা ভেঙে দিবে, কিডনি ফেল হয়ে যাবে, হার্ট জমাট হয়ে যাবে, ফুসফুস জমাট হয়ে যাবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে, সঙ্গে সঙ্গে না হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না।
যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাসেল ভাইপার হিমোটক্সিন, এটা দাসপুর থানা, কলাগেছিয়া, কামালপুর, পশ্চিম মেদিনীপুর।
ও কেমন করে কামড়াচ্ছে, ও মানুষ ভাবছে।
কি দেখেছেন দাঁতের দাঁতের চেহারা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখুন কত বড় বড় দাঁত।
একটা প্লাস্টিকের ডাব্বা দাও।
আগে
ও জানতে গেছে।
দেরি করবেন না, দেরি করবেন না।
মাস।
আবার আবার কোথায় কল?
আমি Jahangir Mondal, wild life rescuer.
হুম,
ব্লিচিং পাউডার চুন কিনে নেবেন, দু কিলো চুন পাঁচশো ব্লিচিং, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন, একটা বালতিতে টকবক করে ফুটবে।
ওরকম করে দেওয়া হয় যে।
বাড়িতে কার্বন দেবেন না, কার্বন অ্যাসিড দেবেন না।
আচ্ছা,
চুনটা ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার দশ লিটার জলকে মিক্স করে বাড়ির মেঝেতে বাড়ির চারধারে দেবেন। বাড়িতে কই মাছ, আমার কথাটা আগে শুনবেন আর আপনি বললাম শুনুন।
ফুটিয়ে ফুটিয়ে চুনকে।
না, বলুন বলুন বলুন।
কথা বলার বলে মুখের উপরে কথা বললে কথা বলা যাবে না। আমার কথাগুলো আপনি মন দিয়ে শুনুন।
না না,
কই মাছ ধরে জাল বাড়িতে কিনে রাখবেন, বাড়িতে সাপ ঢুকে গেছে আপনি কি করবেন? জাল ফেলে দেবেন, জড়িয়ে যাবে। বাড়িতেও রাখতে হবে, ল্যাপথলিন দিতে হবে বিছানে, কাপড় চোপড় আলমারি সিঁড়ি। তার কারণ কালচিতি সাপ ওরা বিছানা বেডরুমে ছেড়া যাবে না, মানুষের সঙ্গে ঘুমায়, ওরা কামড়ালে বুঝতে পারে না। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি। সাপটি বয়স যত যথেষ্ট বয়স, প্রাপ্তবয়স্ক সাপ,
হ্যাঁ,
হুম,
আজকে সাপ নয়, এরা সেকেন্ডে বাইট করে। এর সঙ্গে আরেকটি আছে।
ওই তো ধরছিল, ওই সেই সেই সাপই তো এসছে, ওই ওইখানে যে ধরছিল।
আরে বাবা, তোমাদের যে গজর করে রেখেছো আর অনেক সাপ আছে, এইটুকু ডিবেটা ফেলে একটু বড় ফেলেননি, বড় গোলটা নিয়ে আসতে হতো।
দেয়নি।
ভিতরে কাগজটা ফেলুন, ভিতরে কাগজটা ফেলুন, ভিতরে কাগজটা ফেলুন,
আর ওইটা ঢাকনা হয় নাকি দেখো না, ওইটা ঢাকনাটা হয় নাকি দেখো, ওই বড়টা।
বড় কাগজ ফেলুন। সিপিটা দাও, সিপিটা দাও, সিপিটা পালাচ্ছে শালা, কি তার কাটাল
না না, ওইটা আছে।
আরে শালা এভাবে চলবে, মাথাটা যেভাবে চালিয়ে চলছে রাস্তাটা ওইভাবেই চলবে।
এরা। সেই যে মুখটা বাকিছে সেকেন্ডে বাইট করবে, দেখবে ওই যে মাথাটা বাকিছে, ঠাক করে দিন। লেউল মামারা বেড়ে রাত্রে বেলা, সাপ মামারা বেড়ে দিনে, লেউল মামারা দিনে বেলা বেড়ে, এরা রাত্রে বেলা বেড়ে, এরা সিটি মারে,
তাহলে যেভাবে এগোচ্ছে
হ্যাঁ, মানুষের
হ্যাঁ,
সুগারের মাংস রান্না মারা সিটি মারবে,
মতো সিটি মারে, হ্যাঁ মানুষের মতো সিটি মারবে।
এই কাল মাছ আমি রান্না করছি, মাছ ওরকম সিটি মারছে।
ঠটাং করে লাফিয়ে যাবে। ওই জন্য লেউল লেউলরা এরা এদের কাছে যাবে না, এরা জালে ফালে পড়ে গেলে লেউলে যে পেটটা ফেটটা কেটে দেয়, কিন্তু চট করে যাবে
হ্যাঁ,
কীরকম নেশা, কীরকম নেশা
না লেউল। আপনি ভাববেন না আরে আর একটা আছে এখানে, আর একটা আছে, এরা সিটি মেরে আপনাকে সচেতন করছে।
সিটি মারছে। না, রাত্রেবেলা সিটি মারছে, আমি রান্না করছি ওরকম।
এই যে এত গজর করে রেখেছে, সাপটার বাসা তো তৈরি করে রেখেছেন ওরা।
হ্যাঁ হ্যাঁ, লোকের জায়গা, আমার জায়গা তাহলে।
হুম,
কামড়ালে যেরকম দাগ হয়ে আছে ওরকম পচে থাকে মনে হয়।
সিপিটা কই রে? না না, তুমি ডিবেটা দিয়ে সিপিটা পালিয়ে গেলে কেন?
না না, ওই তো ওইটা দেখতে পাচ্ছ, ওইটা
এটা সিপিটা দাও,
আমার তো ওই তো বললাম, ওইটা বড় আছে ওইটা।
ওটা হবে না, অত নোংরা হবে না।
তো পা পাগলা দিয়েছে
এটা সিপিটা, এর সিপিটা নিয়ে যাবে।
যাবি না নাকি?
সব যাবে।
ওরে বাপ রে,
দাঁত দেখতে চান?
ওই বিষ ঝাড়ছে তো।
হ্যাঁ,
না আর যেতে হবে না, মেরে দে।
শালা রাগে সারা আগে ঝেড়ে দিচ্ছে।
হ্যাঁ,
ও
হ্যাঁ বার করে দিয়েছে, আর বেরোবে না।
আর নেই।
না বিস্তার নেই,
কে বলেছে?
এখনো ভালোই বিষ আছে ওর।
খোলস ছাড়তো কিন্তু,
হ্যাঁ,
হুম,
খোলস ছাড়।
না এখন পুলিশ না।
হ্যাঁ
খোলস ছাড়ার টাইম হয়নি এখন।
আগে সে বাজারে বেরিয়েছিল নি, সেই সাপের জোড়া তো ওইটা।
এর সঙ্গে আরেকটি আছে, ওখানে গর্ত টত্তর ভিতরে সিটি আছে, এরা জ্বালানি খড়।
তাহলে আমাদের এখানে বেড়াইছিল, আমাদের এখানে তো দুটা মালিক ধরে নিয়েছে।
দুটা ছিল না, এই যে এইখানে
চন্দ্রকোনা কি একটাই?
এরা ডাইরেক্ট বাচ্চা দেয়।
যে পাঁচ ছিল যে দেখছে লোক যে।
এটা মেয়ে সাপ আছে, হুম, গিন্নি সাপ আছে,
এটা মেয়ে তো মনে হচ্ছে। হ্যাঁ গো, মেয়ে।
এ আছে, তাহলে তাহলে বাচ্চা আছে ফেলেছে।
বাচ্চার বাপ আছে।
না, এটা মেয়ে, সেটা যে মেয়ে, যে এটা ছেলে যে,
সেটা আরো বড় হবে।
ছেলেটা বড় হবে। ফাঁস ফাঁস করছে রে বাবু।
হ্যাঁ, ওরকম ওরকম পিঁড়ি পেতে বসে আছে তো।
ধরো ধরো।
এবার ধূপ নিয়ে এসো একটা ধূপ,
ওইখানে সাবধানে করবে,
ধূপ
ধূপ ধূপ নিয়ে এসো
আছে আরো।
ওটা ধুপলে একটা ধুপলে শোনা চলে।
একটা ধূপ নিয়ে এসো, ফুটো করতে হবে তো, নাহলে তো নিশা দিতে পারবে না।
জেলা লিয়ে আসবি ধূপ।
আমি Jahangir Mondal, wild life rescuer.
দেখলে কি হয়।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর,
তোমাদের পাড়াটার নাম কি গো?
এটা হচ্ছে কলাগেছিয়া কামালপুর। ভয়ঙ্কর বিষধর সাপকে আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে কাটবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, চুন আর বিছিনটা কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া দিবেন। মুসরি খাটিয়ে শুবেন, ওরা বেডরুমে বিছানা ছাড়া যাবে না। খাট চেক করে নেবেন, খাটের উপরে উঠে যায়, তিনতলা চারতলা উপরে উঠে যায় কালচিতি সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ। সকালে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। এটা বন্ধ করে দেন স্যার, আরেকবারটা একটা ভিডিও করে দেন, বন্ধ করে দেন। আপনার ফোন একটা ভিডিও, এমনি সিঙ্গেল ভিডিও ফটো তুলে দিয়ে রোড পাঠিয়ে দেবেন।
সিঙ্গেল করবো।
হুম।